দর্শক, শুক্রবার রাজধানী বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে অনুষ্ঠিত আওয়ামী লীগের সহযোগী ও ভ্রাতৃপ্রতিম তিন সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত শান্তি সমাবেশের নামে দলীয় নেতাকর্মীদের ঢল। সেখানে ছিলেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
শুক্রবার দুপুরে রাজধানীর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে অনুষ্ঠিত হয় আওয়ামী লীগের সহযোগী ও ভ্রাতৃপ্রতিম তিন সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের শান্তি সমাবেশ। এ সময় জনস্রোতে পরিণত হয় রাজধানীর গুলিস্তান সহ আশেপাশের এলাকা। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। সমাবেশ জুড়ে নামে নেতাকর্মীদের ঢল।
তরুণ প্রজন্ম সবাই মাঠে নেমেছে যাতে এই স্বাধীনতা বিরোধী চক্রকে রোধ করা যায় এবং তারা যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে সেটার জন্য।
এই অপশক্তি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এবং দেশের কোনো ক্ষতি করতে না পারে, এই উন্নয়নের ধারাবাহিকতা বাধাগ্রস্ত করতে না পারে, সেজন্যই আসলে আমাদের এই তারুণ্যের সমাবেশ।
বিএনপি জামাতদের বলতে চাই, ওরা শান্তি শৃঙ্খলা বজায় রাখে নির্বাচনে আসুক। আমরা কোনো অরাজকতা দেখতে চাই না, আমরা শান্তি চাই।
আমরা সবাই একতাবদ্ধ হয়ে দেশ গঠনে শেখ হাসিনা সরকারকে আগামীতে বারবার ক্ষমতায় আনার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
শান্তি সমাবেশে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে দেওয়া হয় ৫ দফা ঘোষণা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চোখ রাঙানি শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
বিএনপির নেতারা ধমক দিচ্ছে, চোখ রাঙ্গাচ্ছে, চোখ রাঙ্গাচ্ছে, এক চোখ রাঙ্গানি শেষ হয়ে গেছে। আজকে এসে দেখুন সারা ঢাকা, অর্ধেক ঢাকা শেখ হাসিনার তরুণ কর্মীদের নিয়ন্ত্রণ। তারা গণভবন থেকে হটাবে এত সোজা? আমরা চেয়ে চেয়ে ললিপপ খাবো।
সমাবেশে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নীতি নির্ধারণী বক্তব্য দেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, কামরুল ইসলাম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও শাহজাহান খান সহ আরও অনেকে। সমাবেশে সভাপতিত্ব করেন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সঞ্চালনায় ছিলেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। Shawkat Sagar, Ananda TV, Dhaka.